ভাইরে, আবার নাকি শুরু হচ্ছে সেলিব্রিটি ক্রিকেট লীগ, যে লিগে খেলার চেয়ে কামড়াকামড়ি বেশি। দুই হাজার তেইশ সালে আমাদের সোনার দেশের সিটি গোল্ডের প্লেয়ারদের বিশ্বকাপে উৎসাহ দেওয়ার জন্য প্রথম সেলিব্রিটি লীগ চালু হয়। তাদের থেকে উৎসাহ পেয়ে আমাদের সোনার দেশের সিটি গোল্ডের প্লেয়াররা চরমভাবে বিজ্জতি হয়েছিল। কি ছিল না সেই সেলিব্রিটি লীগে, কামড়া কামড়ি, চুল ছেঁড়া ছেড়ি, হাতাহাতি, টিপাটিপি সবই ছিল। আমার তো মাঝে মাঝে মনে হচ্ছিল আমি কি ক্রিকেট ম্যাচ দেখছি নাকি রেসলিং দেখছি। তাছাড়া সেলিব্রিটি ক্রিকেট লিগে আমি অর্ধেকের বেশি সেলিব্রিটিকে চিনতেই পারিনি। এরা কবে সেলিব্রিটি হইছে, এদের কে সেলিব্রিটি বানাইছে, ওদের তো আমি চিনি না। তার মানে আমি কি এতদিন বাংলাদেশে ছিলাম না? পরে খোঁজ খবর নিয়ে দেখি তারা নাকি নায়ক নায়িকা। ওরা কোন ফাঁকে নায়ক নায়িকা হয়ে গেল কি জানি। তা আপনারা কি জান্নাত থেকে পালিয়ে আসা এই নায়িকাকে চিনতে পেরেছেন? ওনার নাম হলো রাজ রিপা, যিনি কিনা সেলিব্রিটি লিগে নিজের মধ্যমা আঙ্গুল দেখিয়ে বিখ্যাত হয়েছিলেন। বাংলাদেশে যে রাজ রিপা নামে নায়িকা আছে সেটা আমি প্রথম জেনেছিলাম দুই হাজার তেইশ সালে সেলিব্রিটি ক্রিকেট লিগের মাধ্যমে। রাজ রিপার জন্য আমার খুবই মায়া হয়। বেচারা একটি চার মেরেছিল দুই বছর হয়ে গেছে, অথচ এই চারটা এখনও দেওয়া হয়নি। দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হওয়া সেলিব্রিটি ক্রিকেট লিগের কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে, এই চারটা এবার দেওয়া যায় নাকি, সেদিকে যেন একটু খেয়াল রাখে।